আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই সময়ে আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখতে পুরো ভিডিওটি দেখুন।
এটা বের হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু ফ্রেশ কোয়ালিটি ফটোকপি। এটা হলো অরিজিনাল ছিল, এটা ফটোকপি বের হলো। এখানে যাওয়ার পর ওই সিরিয়াল নাম্বারটাই পাবেন। তার মানে আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই মেশিন এর মাদারবোর্ড চেঞ্জ হয় নাই, হুবহু একই ধরনের রয়েছে। আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। তো আমরা বহুত দিন পরে আমাদের মেশিনগুলোর কালেকশন সম্পর্কে বিস্তারিত জানতে এমনকি সেগুলোর প্রাইস সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব। এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস বলার চেষ্টা করব, আমাদের লোকেশন এমনকি এই সেকেন্ড হ্যান্ড মেশিন দিয়ে আপনারা কি কি করতে পারবেন। আপনারা নতুন বিজনেস করতে চাইলে এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তো শেষ পর্যন্ত আপনারা থাকবেন। তো আমি প্রথমে আমাদের একটা মেশিন এটা দিয়ে ফটোকপি করে দেখাচ্ছি লাইভে, দেখেন কেমন কোয়ালিটি হয় ফটোকপি। এই মডেলটা, এটা মডেল ছিল হলো Toshiba studio two three zero three A M, networking এমনকি ডুপ্লেক্স। আমি বলতেছি যে এটা দিয়ে কি কি করতে পারবেন। প্রথমত এটা দিয়ে আপনার কম্পিউটার থেকে প্রিন্ট কালার স্ক্যান করতে পারবেন। প্রতি মিনিটে তেইশ কপি ফটোকপি হবে, এমনকি সকল ধরনের paper size, A four, legal সবগুলো দিয়ে আপনারা ডুপ্লেক্স ফটোকপি করতে পারবেন। আইডি কার্ডও ডুপ্লেক্স হবে এবং আপনার এগুলোতে কম্পিউটার থেকে কালার স্ক্যান করতে পারবেন। আমি একটা লাইভে ফটোকপি করে দেখাচ্ছি যে এটা আমাদের একটা, এটা যদিও ফটোকপি, এটা আমি একটা লাইভে ফটোকপি করে দেখাচ্ছি। এটা বের হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটুকু ফ্রেশ কোয়ালিটি ফটোকপি। এটা হলো অরিজিনাল ছিল, এটা ফটোকপি বের হলো, মাত্র ফটোকপি করলাম। তো এই মডেলটা আমি সম্পর্কে আরেকটু বিস্তারিত বলি যে এই মডেলের প্রাইস এমনকি সুবিধা হলো আপনারা এটা দিয়ে এ থ্রি পর্যন্ত স্ক্যান এমনকি ফটোকপি করতে পারবেন, এমনকি দোকানের জন্য সবচেয়ে বেশি পারফেক্ট হবে। তাছাড়া আপনারা নেটওয়ার্কিং করতে পারবেন। আপনারা চাইলে এখানে অনেকগুলো পিসি বা অনেকগুলো ল্যাপটপ থেকে আপনারা নেটের মাধ্যমে এটা আপনারা ফটোকপি করতে পারবেন, এমনকি পিন দিতে পারবেন। আর হলো যে ছয়শো টাকা বা সাতশো টাকার কালি দিয়ে ষোলো থেকে আঠারো হাজার মতো ফটোকপি করতে পারবেন, এমনকি এক টোনার দিয়ে প্রায় আপনার প্রত্যেকবার কালি রিফিল করতে পারবেন, সাত আট বারের বেশিও রিফিল করা যায়। তো এই হলো বিষয়। এটা প্রাইস সম্পর্কে এখন বলবো। এটা প্রাইস হলো Toshiba studio two three two three A M ছিল, এটা প্রাইস হলো আটত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, আটত্রিশ ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি অন্যান্য মেশিন সম্পর্কে এখন একটু প্রাইস বলবো।
তারপরে আমি যে মডেলটা নিয়ে আসতেছি সে মডেলটা হলো Toshiba studio two five two three A. এটার প্রাইস হলো একত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের ফিক্সড প্রাইস। আপনারা যারা চান দেখে নিতে পারেন। এটা এটা একই মডেল, এমনকি পঁচিশ তেইশ এ, এটা অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পঁচিশ তেইশ এ প্রায় অনেকগুলো মেশিন আছে, আপনারা যদি চান নিতে পারবেন। তো এই মেশিন এর সুবিধা হলো কম্পিউটার থেকে প্রিন্ট এমনকি কালার স্ক্যান করতে পারবেন। হলো Toshiba studio two five two three A, এটা প্রাইস হলো একত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এমনকি এই মেশিন নেওয়ার পর আপনার মোটামুটি কালি অন্যান্য বিষয়গুলো সবকিছু দেওয়া আছে ভিতরে, আপনার আলাদা কোনো কিছু নেওয়া দরকার হবে না। এটার <clears throat> দিয়ে আপনারা কম্পিউটারতে প্রিন্ট, কালার স্ক্যান এমনকি আপনারা ফটোকপি করতে পারবেন। প্রতি মিনিটে পঁচিশ কপি ফটোকপি হবে, ছয়শো টাকা কালি দিয়ে ষোলো থেকে আঠারো হাজারের মতো ফটোকপি করতে পারবেন। তাছাড়াও আপনারা স্ক্যান করতে পারবেন, পেন ড্রাইভ থেকেও প্রিন্ট করতে পারবেন, কম্পিউটার থেকেও প্রিন্ট করতে পারবেন। এই মডেলটা একই ছিল, এটার প্রাইস হলো একত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও পঁচিশ তেইশ সেম মডেল ছিল two five two three A, এটা রিসেন্ট মডেল, একদম আপডেট চলতেছে। এই পাশেরটাও একই মডেল ছিল, এটাও two five two three A ছিল, এটাও প্রাইস একত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এটাও একই ছিল। আর ভিন্ন মডেলের আমরা দেখাচ্ছি এখন, ওইটার থেকে একটু লো, এটা হলো Toshiba studio two three zero three A, এটা প্রাইস হলো সাতাশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা আর এইটা পঁচিশ তেইশের সাথে একই, অন্যান্য সুবিধা সকল কিছু একই পাবেন। এটা প্রতি মিনিটে তেইশ কপি ফটোকপি হবে, কালার স্ক্যান করতে পারবেন এবং ফটোকপি করতে পারবেন, সকল ধরনের পেপার সাইজ ফটোকপি করতে পারবেন। তাছাড়া কম্পিউটার প্রিন্ট এমনকি পেন ড্রাইভ থেকেও আপনারা প্রিন্ট এমনকি কালার স্ক্যান করতে পারবেন। এটা ডয়ার আছে এমনকি বাইপাস আছে, ডয়ার এখানে থাকে, এটা ডয়ার এমনকি বাইপাস থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন, ফটোকপি করতে পারবেন। তারপরে আমাদের যে মডেলটা আসতেছে সেই মডেল হলো আমাদের একটু নিচে আছে, এটা আঠাইশশো নয়। এটা হলো নেটওয়ার্কিং এবং ডুপ্লেক্স। এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছত্রিশ হাজার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস পড়বে। এটা আমরা আপনারা ডুপ্লেক্স এপিট ওপিট ফটোকপি করতে পারবেন, এমনকি কম্পিউটারতে প্রিন্ট কালার স্ক্যান করতে পারবেন। সর্বোচ্চ এ থ্রি, এ ফাইভ থেকে এ থ্রি পর্যন্ত আপনারা করতে পারবেন। জুম ইন জুম আউট করতে পারবেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে নিয়ে ফোর হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনারা এটা জুম ইন জুম আউট করতে পারবেন। তাছাড়াও শর্ট মোড আছে, এমনকি নেটওয়ার্কিং আছে, আপনারা ওয়াইফাই এর মাধ্যমে এটাও করতে পারবেন। তারপর আরেকটা যে মডেল আছে আমাদের একদম নিচে, এটা এটা হলো আটত্রিশশো নয়। এটাও নেটওয়ার্কিং এমনকি ডুপ্লেক্স, এটা কম্পিউটারে প্রিন্ট কালার স্ক্যান করতে পারবেন, প্রতি মিনিটে তেইশ কপি ফটোকপি হবে। এটা প্রাইস পড়বে হলো ছত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
তারপর আমাদের আরেকটা মডেল আছে, এগুলো আসলে আমাদের সবসময় আসতেছে, সবসময় হচ্ছে কাজ হচ্ছে, এটার কাজ এখন হয় না, কমপ্লিট হয় না, আমাদের কাজ হয়ে যাবে। এটা হলো Toshiba studio two five two three A D. এরাও আপনার নেটওয়ার্কিং হবে না, ডুপ্লেক্স হবে। আর পঁচিশ তেইশ এ আর এডির মধ্যে এটাই পার্থক্য। এটা প্রাইস হলো আটত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। মেশিনগুলো একদম ফ্রেশ কন্ডিশন হবে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমরা যে বিষয়টা বলবো, আপনাদের কারো যদি সেকেন্ড হ্যান্ড মেশিন থাকে তোশিবা ব্র্যান্ডের টু জিরো জিরো সিক্স এই মডেলের পরে যে কোনো মডেল হোক না কেন তোশিবা ব্র্যান্ডের, তাহলে আপনার ওই মডেল দিয়ে আমাদের কাছ থেকে ফ্রেশ কন্ডিশনের অথবা নতুন নিতে পারবেন। আপনারা যদি চান তাহলে ওগুলো দেখে কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর হলো আমরা প্রত্যেকটা মেশিনের সাথে আমাদের যে সমস্ত এরিয়ায় আমাদের ইঞ্জিনিয়ার আছে সেখানে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আর হলো এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। একদম কোনো কিছু হলে আপনার ওই মডেল দিয়ে আরেক মডেল নিয়ে নেবেন, সেক্ষেত্রে অবশ্য যাতায়াতের খরচ আপনাকে বহন করতে হবে। আর যেখানে আমাদের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার নেই সেক্ষেত্রে আপনারা সরাসরি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এক্ষেত্রে আপনার যদি কোনো ধরনের প্রবলেম হয়, আল্লাহ না করুন, যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনাকে আইসা আরেকটা মডেল হুবহু আপনারা নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যাতায়াতের খরচ ওগুলো আপনাকে বহন করতে হবে, ওগুলো আমরা বহন করব না। আর আমাদের মেশিনের যে বিষয়গুলো আছে, তথ্য আছে যে আমার মেশিনের কোয়ালিটি কেমন হয়, এগুলো বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেলের কাস্টমার রিভিউ নামে একটা প্লেলিস্ট আছে, সেখানে প্রায় একশো ষোলোতম ভিডিও আমরা আপলোড করছি। সেখানে আপনারা দেখতে পারেন যে আমাদের মেশিনের কোয়ালিটি কেমন হয়, আপনারা কেমন সার্ভিস পাবেন, সেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। আর আমাদের যে মেশিনের যে পার্টসগুলো আছে, এই সবগুলো মেশিনের পার্টস, কালি, টোনার, এমনকি অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা কুরিয়ারের মাধ্যমে যে কোনো জন্য নিতে পারবেন। আর এই মেশিনগুলো আপনারা চাইলে আমাদের অফিসে এসে, আমাদের অফিসের ঠিকানা হলো Modern Technology, এক হাজার বাষট্টি সি, মালিবাগ বাজার রোড, মালিবাগ রেলগেট, ঢাকা। তো আপনারা অফিসে এসে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান তাহলে ভিডিও কলের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। আপনারা ভিডিও কলে আমরা দেখাবো, আপনার যে মডেলগুলো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ মেশিন আছে, এই পাশেও প্রচুর আছে, এই পাশেও আছে, অনেকগুলো মেশিন আছে। আপনারা যেটা পছন্দ ওইটা নিতে পারবেন। তবে আমাদের দামের ক্ষেত্রে মোটামুটি সব সেম প্রাইসই থাকে। আর বিষয় হলো রিপ্লেসমেন্ট গ্যারান্টির বিষয়টা আমরা আপনাকে আবারও ক্লিয়ার করতেছি। আমাদের যে শর্ত সাপেক্ষে যে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি ওটা আপনার শর্ত অনুযায়ী আপনাকে দেখে নিতে হবে। সেক্ষেত্রে আমাদের মেমোতেই সবকিছু লেখা আছে, ওগুলো দেখে আপনারা নিতে পারবেন। আরেকটা বিষয় আপনারা আর বলতেছি, সেটা হলো যে আপনারা যদি কোনো এই মেশিনগুলোর যারা কাজ শিখতে চান অথবা আপনারা ইঞ্জিনিয়ার হতে চান, তাহলে আমাদের এখানে ট্রেনিং এর ব্যবস্থা আছে। আপনারা চাইলে এখানে আপনারা কাজ করে আপনাদের প্রতিনিধি হতে পারেন অথবা স্বাধীনভাবে কাজ করতে পারবেন।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় শেষ পর্যন্ত আপনাদের দেখাতে চাচ্ছি যে আপনারা অনেকেই দামের সাথে কম্পেয়ার করেন, দেখা যায় অন্য জায়গায় অনেক কমে পাচ্ছেন বা বেশি পাচ্ছেন, এটা হতে পারে। তবে আমরা কিভাবে কতটুকু একুরেট থাকে আমাদের ভিতরে আসলেই মেশিন এর ভিতরে যা যা আছে অরিজিনাল ভাবে রাখার চেষ্টা করি, এমনকি আমাদের প্রয়োজন বা যেগুলো চেঞ্জ করার দরকার ওইগুলো শুধু চেঞ্জ করি, তাছাড়া অন্যগুলো কিছু চেঞ্জ করি না। মাদারবোর্ড এমনকি কাউন্টার কমানো এই বিষয়গুলো থাকে না। তো আমাদের বিষয় হলো যে আমাদের আখিরাতও আছে, ওই বিষয়গুলো আমরা খেয়াল রাখি। খেয়াল রাখে করে আমাদের যতটুকু সম্ভব আমরা কোনো বিষয় গোপন করব না, এটা হলো আমাদের মেন বিষয়। আপনারা যদি ভালো লাগে তাহলে আসতে পারেন। তো দামের ক্ষেত্রে যারা কম্পেয়ার করেন সেক্ষেত্রে আমি একটু দেখাচ্ছি যে মেশিন এর যে প্রবলেমগুলো হয়, এখানে মডেল একরকম দেখাচ্ছে আর ভিতরে অন্যরকম মডেল থাকে, এই ধরনের প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু দাম কমে যায়। কারণ এইটা বিষয়টা, এই মেশিন এর মাদারবোর্ড যদি চেঞ্জ হয় বা কম দামে মাদারবোর্ড যদি লাগানো হয়, অন্য মডেল লাগানো হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই দাম কমে যায়। তো আমি এটা দেখাচ্ছি যে আপনারা মেশিন এর মাদারবোর্ড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা এটা চেক করার ওয়ে আছে। আপনারা এইভাবে চালু করবেন, স্টার্ট এবং নাইনে চেপে ধরে রাখবেন, একটা সেলফ পিন নেবে, এখানে আসবে হলো enter the code. Enter the code আসলে এখানে আপনারা রাইটে ক্লিক করবেন, এখানে একটা কোড লিখতে হবে একশো চোদ্দ। এটা যে কেউ চেক করতে পারবে, এইভাবে চেক করে নিতে হবে। তাহলে আপনারা আশা করি ঠকবেন না, যেখান থেকেই নেন আপনারা যাতে কোনো ধরনের প্রতারণার শিকার না হন, এটাও আমাদের একটা উদ্দেশ্য, আপনাকে আমরা শিখিয়ে দিচ্ছি। এটা দিলে একটা সেলফ একটা পিন নেবে, সেলফ পিন নিলে সেখানে আসলে মেশিনের এটা যাবতীয় বিষয় সব কিছু এখানে বলে দিবে। তো এখানে আমাদের দেখেন যে Toshiba studio two three two three A M আছে, এই মডেলটা এখানে দেওয়া আছে। আর এখানের সাথেও বডির সাথে আমাদের মাদারবোর্ড মিল রয়েছে, two three two three M এই বিষয়টা রয়েছে। তাছাড়াও এখানকার সিরিয়াল নাম্বার আছে, এই যে এস এন হ্যাঁ সি পি আই কে, এখানে ট্রিপল সেভেন ডবল ওয়ান আছে। এটাও আপনারা মেশিন এর ভিতরেও চেক করতে পারবেন। আমরা মেশিনটা এই পিছনেও থাকবে এমনকি পরবর্তীতেও থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে C P I K triple seven double one, যেটা আমরা এখানে পিন দিয়ে দেখছিলাম। এমনকি সেটা আরো ভিতরে মেশিন এর ভিতরে পাবেন। মেশিন এর ভিতরে ইউজার ফাংশনে যাবেন, ইউজার ফাংশনে যাওয়ার পর ইনফরমেশনে যাবেন, ইনফরমেশনে যাওয়ার পর এখানে সিরিয়াল নাম্বার নামে একটা অপশন আছে, এখানে যাওয়ার পর ওই সিরিয়াল নাম্বারটাই পাবেন। তার মানে আপনার হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই মেশিন এর মাদারবোর্ড চেঞ্জ হয় নাই, হুবহু একই ধরনের রয়েছে। তবে এগুলো আসলে বাংলাদেশের পক্ষে কারো পক্ষে এগুলো সিরিয়াল চেঞ্জ করা সম্ভব হয় না, বা এগুলো চেঞ্জ করে আপনি ধরে ফেলতে পারবেন। আর কাউন্টারটা আসলে ওগুলো চেঞ্জ করা যায়, বিভিন্ন ওয়ে আছে কাউন্টার চেঞ্জ করা যায়। শুধু যারা কাউন্টার উপর নির্ভর করেন তাদের ক্ষেত্রে এই ভিডিওটা প্রযোজ্য হবে।
আমাদের ভিডিও মেশিন সম্পর্কে বিস্তারিত বললাম। এইভাবে আমাদের আসলে মেশিন সবসময় আসতে থাকে, মেশিন আর আপডেট আমরা দেওয়ার চেষ্টা করি। আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনারা এই বিষয় সম্পর্কে ধারণা পাবেন, এমনকি নিয়মিত ভিডিও পাবেন। আর হলো আপনাদের যদি মেশিন সেল করে দিতে চান অথবা আপনারা যে এক্সচেঞ্জ করে নিতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ওই শর্ত সাপেক্ষে অথবা এক্সচেঞ্জ করে নিতে চাইলেও আপনারা সব করতে পারবেন। অথবা আপনি মেশিন নিয়েছেন, কোনো এক কারণে দেখা যায় আপনার বিজনেস বন্ধ হয়ে গেছে বা অন্য কারণে হয়েছে, সেক্ষেত্রেও আপনি আমাদেরকে ফিফটি পার্সেন্টে আবার দিয়ে দিতে পারবেন, অথবা আলোচনা সাপেক্ষে কম্প্রোমাইজ করে দাম সিদ্ধান্ত করে আমাদের কাছে আবার পুনরায় সেল করে দিতে পারবেন। সুতরাং আপনি আমাদের কাছে সব ধরনের সুবিধা ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, Modern Technology, Malibagh rail gate, এক হাজার বাষট্টি সি, মালিবাগ বাজার রোড। তো আজকে এ পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।